আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ, হিলফুল ফুজুল বাংলাদেশ দিন ইসলাম দেশ ও মানবতার কল্যাণে হজরত ওমর রদি আল্লাহ তাআলা আনহু প্রতিবেশীর হক বিভাগের পক্ষ থেকে প্রত্যেক বছরে গরিব, দারিদ্র, এতিম, অসহায় মা বোনদের, বিশেষ করে পরিবারের প্রতি খেয়াল রেখে যতটুকু সাধ্য হয় হিলফুল ফুজুল বাংলাদেশ সকলের সহযোগিতার মাধ্যমে দুধ, চিনি, সামাই, মুড়ি, এছাড়াও অন্যান্য আরও অনেক খাদ্যদ্রব্য, বস্ত্র, টাকার মাধ্যমে আলহামদুলিল্লাহ দীর্ঘ কয়েক বছর ধরে প্রতিটি গরিব অসহায় মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হিলফুল ফুজুল বাংলাদেশ দিন ইসলাম দেশ ও মানবতার কল্যাণে খেদমত করে যাচ্ছে। আপনারাও ইনশাআল্লাহ তাআলা নিজ নিজ জায়গা থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে প্রতিবেশী জনগণের কথা ভেবে তিনি নিজের পিঠের উপরে আটা ময়দার বস্তা তুলে নিয়ে তিনি অর্ধ পৃথিবীর বাদশাহ সত্ত্বেও প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে পারেন, তো আমরাও ইনশাআল্লাহ তাআলা পারি। আমরাও সাহাবা ইকরামের মহাব্বতকারী, উম্মতের উম্মতের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তাই আমরা ইনশাআল্লাহ তাআলা এগিয়ে আসি দেশ ও ইসলামের খেদমতে, মানুষের কল্যাণে একে অপরের পাশে থাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, তোমরা অন্যের প্রতি দয়া করো, আমি আল্লাহ পাক তোমাদের প্রতি দয়া করব। আর নবীজি বলেন যে তোমরা একে অপরের পাশে থাকো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পাশে থাকবেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই হলো এটা যে নিজে খেতে হবে, অপরকেও খাওয়াতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইসলামের মধ্যে দুটি কাজ উত্তম, একটি হচ্ছে বেশি বেশি মুসলমানকে সালাম দেওয়া, আর আরেকটি হচ্ছে একে অপরকে বেশি বেশি ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ানো। তো ইনশাআল্লাহ তাআলা আসুন হিলফুল ফুজুলের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রিয় নবীর আদর্শ নিয়ে সাহাবা ইকরাম আউলিয়া ইকরামের পথে মতে আমরা ইনশাআল্লাহ তাআলা দিন ইসলাম দেশ ও মানবতার কল্যাণে খেদমত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। হিলফুল ফুজুল বাংলাদেশ শান্তির সংঘ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগঠন। এই সংগঠনটি অবস্থিত ঠাকুরগাঁও জেলা, পীরগঞ্জ উপজেলা, চাঁদপুর ভামরাদু রেল স্টেশনে। তো ইনশাআল্লাহ তাআলা আসুন দিন ইসলাম দেশ ও মানবতার কল্যাণে একে অপরের সাথে মিলেমিশে খেদমত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি রমাদান মুবারকে আমরা স্বল্প পরিসরে এবারেও সামাই চিনি মুড়ি, কয়েকটি প্যাকেজ করেছি, যা আমাদের পক্ষে সম্ভব হয়েছে। তো ইনশাআল্লাহ তাআলা সকলের দোয়া ও সহযোগিতা থাকলে আমরা আগামীতেও অনেক কিছু নিয়ে, অনেক জনবল নিয়ে, অনেক খাদ্যদ্রব্য নিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা প্রতিটি গ্রামগঞ্জে, প্রতিটি জেলা উপজেলায়, সারা বাংলাদেশে আমরা ইনশাআল্লাহ প্রতিটি দারিদ্র্যের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ পাক সবার চেষ্টা প্রচেষ্টায় কবুল করুক, আমিন।